করে একজন মা বুঝবেন তার সন্তানটি ডেঞ্জার সাইন রয়েছে কিনা এবং কখন হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেবেন?
এক্স্যাক্টলি। প্রথমত ডেঙ্গু তো আসলে একদিনে জ্বর আসলেই আমাদের মানুষজন এখন এত সচেতন যে ডাক্তারের কাছে চলে যায়। তা ফার্স্ট দুই দিন থেকে তিন দিনে জ্বর থাকলে তো আসলে ডেঙ্গু ইনোসেন্টটা করেই বাবা মারা বুঝে ফেলে যে তার ডেঙ্গু হয়েছে। তখন তারা সেই ধরনের তাদের সিমটম অনুযায়ী ভর্তি হবে না, কনজারভেটিভ ট্রিটমেন্ট বাসায় থাকবে, সেটা তো চিকিৎসক পরামর্শ দিবে। কিন্তু সাইন সিমটমের ব্যাপারে যদি আসি, শুধু যদি জ্বর নিয়ে প্রেজেন্টেশন করে তাহলে তো অত বেশি ওরিডের কিছু নাই, তিন থেকে পাঁচ দিন বা সাত দিনের মধ্যে জ্বরটা চলে যায়। কিন্তু জ্বরের সাথে যদি আপনার অ্যাসোসিয়েটেড সিমটমগুলো থাকে, অ্যাসোসিয়েটেড সিমটমের মধ্যে ধরেন ভমিটিং, মানে বমি করছে বেশি, হ্যাঁ প্রচুর পরিমাণে বমি হচ্ছে, পেট ব্যথা আছে, তারপরে হচ্ছে তার শরীর হাত পা কোল্ড ক্ল্যামি স্কিন ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে দেখা গেল তার ইউরিনের আউটপুট, প্রথম দিকে আমি বলছিলাম প্রস্রাবের আউটপুটটা কমে গেছে, দিনে দু তিনবার পেশাব করছে, যেখানে একটা স্বাভাবিক মানুষের ছয় থেকে সাতবার বা আটবার পর্যন্ত আমরা বলি।
হুম হুম। আচ্ছা
তারপর তার বিপিটা ফল করে যাচ্ছে, হ্যাঁ এই জিনিসগুলো মোটামুটি ডেঞ্জার সাইনের মধ্যে পড়ে। তারপর কাশি শুরু হয়েছে, এক্সেসিভ কাশ কাশছে, ড্রাই কাশি কিন্তু অনেক কেসে যাচ্ছে, এই জিনিসগুলো ডেঞ্জার সাইনের মধ্যে পড়ে
আচ্ছা, তখন তাৎক্ষণিকভাবে একজন বিশেষজ্ঞের কাছে নিয়ে যাওয়া জরুরি এবং বিশেষজ্ঞ চিকিৎসক দেখার পরে সিদ্ধান্ত নেবেন যে হাসপাতালে ভর্তি করা জরুরি অথবা অন্য কোনো চিকিৎসা।
অবশ্যই। হ্যাঁ, না এই ক্ষেত্রে আমি বলবো যে যদি ওনার সবগুলো সিমটম একসাথে হয় সরাসরি ভর্তি করতে পারে, কারণ আমাদের গ্রুপ বি বা সি যেই পর্যায়টা, আমরা আমরা তো আসলে ডেঙ্গুটাকে তিন ক্যাটাগরিতে ভাগ করেছি নতুন রেজিমেন্ট অনুযায়ী, সেই হিসাবে বি সি ক্যাটাগরিতে থাকলে সরাসরি সে ভর্তি হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম।
বিশেষজ্ঞ চেম্বারে গেলে কিন্তু উনি অ্যাডমিশনই লিখে দিবে, সেই ক্ষেত্রে ইমার্জেন্সিতে ভর্তি হয়ে যাবে, যে হাসপাতালে তার কমফোর্টেবল মনে হয় কাছাকাছি, দিয়ে ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে, কারণ এগুলো বাসায় বসে চিকিৎসা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আর যদি সিম্পলি তার জ্বর নিয়ে থাকে, জ্বরের সাথে কোনো সিমটম নাই, তাহলে সেক্ষেত্রে উনি ফিজিশিয়ানকে দেখা, টেস্ট কিছু দিয়ে অপেক্ষা করুক, আমার ডেঙ্গুর আর কি প্যারামিটার, ডেঙ্গুর কিছু প্যারামিটার আমরা দেখি, সেই টেস্টগুলো কেমন আছে সে অপেক্ষা করতে পারে।
হুম। একদমই। হুম হুম।
কিন্তু আমি যে ডেঞ্জার সাইনগুলোর কথা বললাম সেগুলো অপেক্ষা করার কিছুই নাই, দ্রুত চিকিৎসা নেওয়া উচিত, বাচ্চা খারাপ হয়ে যায়।
একদমই ডিরেক্টলি হাসপাতালে ভর্তি হওয়াটা জরুরি এবং যত দ্রুত সম্ভব ভর্তি করানো।